একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠায় হাসনাইন কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দর্শন বর্তমান প্রেক্ষাপটে প্রয়োজনীয়তা শীর্ষক সেমিনারের মূল প্রবন্ধ পাঠ করছেন শায়খ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাইয়িবিন তাহিরিন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, সুম্মা মা বা'দ। স্কলার্স ফোরাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠায় হাসনাইন কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দর্শন বর্তমান প্রেক্ষাপটের প্রয়োজনীয়তা শীর্ষক আজকের এই সেমিনারে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং বাংলাদেশের নানান প্রান্তর থেকে আগত ডেলিগেট বৃন্দ, সকলেই আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্কলার্স ফোরামের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অলরেডি আমাদের মুফতি মঞ্জুর হোসেন সাহেব আলোচনা করেছেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আজকের সেমিনারের মূল টপিকের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি। মূল টপিকে আলোচনা করার আগে আসলে আমাদের অনেকের কাছে হাসনাইন কারিমাইন এই পবিত্র শব্দগুলো অনেকের কাছেই অপরিচিত মনে হতে পারে, সেজন্য আমি এক্সপ্লেনেশনের মাধ্যমে শুরু করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার কলিজার টুকরা দুই নাতি ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনকে একসাথে হাসনাইন কারিমাইন বলা হয়। এবং আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে তাদের আদর্শ, একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠায় তাদের আইডিওলজি, তাদের দর্শন আমাদেরকে কতটুকু প্রেরণা যোগায় এবং বর্তমান প্রেক্ষাপটের প্রয়োজনীয়তা কি, সেই বিষয়ে আমরা ইনশাআল্লাহ কিঞ্চিত কথাবার্তা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমরা এই আয়াত সম্পর্কে আমরা আহলে বায়াত প্রেমিক যারা সবাই আমরা কম বেশি জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী পরিবার, আল্লাহ চেয়েছেন, আল্লাহ চান তোমাদেরকে সকল অপবিত্রতা থেকে দূরে রেখে পবিত্রের মতো পবিত্র করতে। এই আয়াতের তাফসিরে তিরমিজি শরীফের কিতাবুত তাফসিরের মধ্যে এসেছে এবং হাদিস নাম্বার 3205, হযরতে সাইয়্যিদা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, এই আয়াত যখন নাজিল হলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাইয়্যিদা ফাতিমাতুজ জাহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন এবং মাওলা আলী শের খোদা চারজনকে ডেকে নিলেন। ডেকে নেওয়ার পর তাদেরকে একখানা কালো পশমের তৈরি চাদরের মধ্যে প্রবেশ করিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা হাউলা এ আহলু বাইতি, হে আল্লাহ এরাই হচ্ছে আমার আহলে বায়ত, ফাআযহিব আনহুমুর রিজসা ওয়া তাহহিরহুম তাতহীরা, আপনি সকল অপবিত্রতা, সকল নোংরামি থেকে তাদেরকে পবিত্র রাখুন, দূরে রাখুন এবং তাদেরকে পবিত্রের মতো পবিত্র করে দিন। সাইয়্যিদা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও কি তাদের অন্তর্ভুক্ত নই? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, তুমিও কল্যাণের উপর আছো, তুমিও স্বস্থানে সম্মানিত, কিন্তু এই জায়গাটা এই চারজনের। সুবহানাল্লাহ। আমরা আসুন এখন ওনাদের পবিত্রতা, নবীর আহলে বায়াত আতহারের পবিত্রতা সম্পর্কে জানলাম। এখন তাদেরকে অনুসরণ করা আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সে বিষয়ে একটু জানার চেষ্টা করি। আবারও তিরমিজি শরীফের হাদিস 3786, 3786। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বিদায় হজ্জের দিনে আরাফাতের ময়দানে কাসওয়া নামক উষ্ট্রির উপরে আরোহণরত অবস্থায় আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আমি তোমাদের কাছে দুটো বস্তু রেখে যাচ্ছি, যদি তোমরা সেই দুটো বস্তুকে আঁকড়ে ধরো, লাং তাদুল্লু বাদি, তোমরা আমার পরে কখনোই পথভ্রষ্ট হবে না। প্রথমটি হচ্ছে কিতাবুল্লাহ কোরআন মাজিদ, এবং দ্বিতীয়টি হচ্ছে ইতরাতি আহলে বাইতি, এবং আমার আহলে বায়াত, আমার পরিবার। আহলে বায়াতের পরিবার পরিচয় অলরেডি আমরা আগে জেনেছি। ঠিক সেইভাবে বিদায় হজ থেকে ফেরার পথে গাদিরে খুমের ময়দানে মুসলিম শরীফের হাদিস 6119 থেকে 6122 পর্যন্ত চারখানা হাদিস এসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় এসে বলেছেন, ইন্নি তারিকুন ফিকুমুস সাকালাইন। তিরমিজি শরীফের আগের হাদিসে সাকালাইন বলেন নাই, যে দুইটা ভারী বস্তু রেখে গিয়েছে এটা বলেন নাই। এইবার বলছেন তোমাদের কাছে দুইটি ভারী বস্তু রেখে যাচ্ছে। সেই ভারী বস্তু প্রথমটি হচ্ছে কিতাবুল্লাহ কোরআন মাজিদ, ফিহিল হুদা ওয়ান নূর, কোরআনে হেদায়েত আছে, নূর আছে, ফাস্তামসিকু বিহি, কোরআনকে তোমরা আঁকড়ে ধরো। অতঃপর বলছেন ওয়াইতরাতি আহলে বাইতি, আমার আহলে বাইত, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আমার আহলে বায়াতের ব্যাপারে তোমাদেরকে আল্লাহর দোহাই দিচ্ছি। তিরমিজি শরীফে অনুরূপ বর্ণনা এসছে তিরমিজির 3788 নম্বর হাদিসে। এইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন এবং আহলে বায়াত একে অপরের সাথে সংযুক্ত থাকবে, হাউজে কাউসারের কাছে আমার সাথে এসে মিলিত হবে। এবং সেই হাদিসে বলেছেন কোরআন এবং আহলে বায়াত আহাদুহুমা আযমু মিনাল আখার, কোরআন এবং আহলে বায়াত একে অপরের চাইতে বড়। সুবহানাল্লাহ। কাজেই এই হাদিসগুলো থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় এবং আহলে বায়াতের শানে এই হাদিসগুলো মুতাওয়াতির পর্যায়ে পৌঁছে গেছে। এত অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম, তাবেঈন প্রতি পর্যায়ে হাদিস বর্ণনার প্রতিটি স্তরে বর্ণনা করেছেন যে হাদিসগুলো মুতাওয়াতিরের পর্যায়ে পৌঁছে গেছে। তো এই হাদিসগুলো থেকে এটা সুস্পষ্টভাবে প্রমাণিত যে আহলে বায়াতে আতহারকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তাদেরকে তাজিম করতে হবে, সম্মান করতে হবে, তাদের সাথে আমাদেরকে স্পিরিচুয়াল বন্ডিং স্থাপন করতে হবে এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি তাদেরকে আমাদের আঁকড়ে ধরতে হবে, তাদের অনুসরণ করতে হবে, তাদের আদর্শ আমাদেরকে বুঝতে হবে, মানতে হবে। আমরা সকলেই জানি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পঞ্চম খলিফায়ে রাশেদ হিসেবে মনোনীত হন হযরত মাওলা আলী শেরে খোদার শাহাদাতের পর। মাওলা আলী শেরে খোদা যখন প্রচণ্ড অসুস্থ, সহিহ সনদে এসছে, মুসনাদ আহমদ, মুসনাদ বাজ্জার, মুসনাদ ইবনে আবি শাইবার হাদিস নাম্বার 38253। সময় সংকীর্ণতার কারণে আমি সবগুলো রেফারেন্স দিতে পারছি না। বেদায়া নেহায়াতে এসছে সপ্তম খণ্ড, আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত অধ্যায়ে মাওলা আলী শেরে খোদা যখন প্রচণ্ড আহত অবস্থায় আছেন, সেই সময় অনেকে ছুটে আসলেন যে হে আমিরুল মুমিনিন, আপনি কি আপনার পর কোনো স্থলাভিষিক্ত দিয়ে যাবেন না? মাওলা আলী শেরে খোদা বললেন যে আমি তোমাদেরকে সেইভাবেই ছেড়ে যাচ্ছি যেইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছেড়ে গিয়েছিলেন। অর্থাৎ খলিফা নির্বাচিত হবে শুরার মাধ্যমে, শুরা কাউন্সিলের মাধ্যমে। রাজার পুত্র রাজা হবে, আমি কাউকে রাজা মনোনয়ন করে দিয়ে যাব, এটা কখনো ইসলামিক সিস্টেম হতে পারে না, কুরআনিক সিস্টেম হতে পারে না। তোমাদের আমার পর তোমাদের যাকে ইচ্ছা, শুরা কাউন্সিল যাকে চায় তাকে খলিফা মনোনয়ন করবে। আমরা মাওলা আলী শেরে খুদা এই কথা কেন বলেছেন সেদিকে যদি ফিরে যাই, আমরা দেখতে পাবো যে কোরআন মাজিদের 42 নম্বর সূরা যেটি আছে সেই সূরার নামই হচ্ছে শুরা, পারস্পরিক পরামর্শ। সেই সূরার 38 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে মুমিনের অনেক গুণাগুণ বর্ণনা করেছেন, অনেক বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। সেখানে গুরুত্বপূর্ণ একখানা বৈশিষ্ট্য বলেছেন, মুমিন যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করে তখন পারস্পরিক পরামর্শ ক্রমে করে। অর্থাৎ শুরা কাউন্সিল যেটা আছে তাদের অধিকাংশের মতামতের ভিত্তিতে কাজ করে, কোনো স্বৈরাচারিতা হবে না, এক নায়কতন্ত্র এখানে চলবে না, কোনো একক ব্যক্তি জোর করে ক্ষমতা দখল কখনোই হতে পারে না। অধিকাংশ জনগণের মতামতের ভিত্তিতে সেই বিষয় নির্ধারিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আদেশ দিয়েছেন ওয়াশাবিরহুম ফিল আমর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ও আমার হাবিব, আপনি সাহাবায়ে কেরামের সাথে মুশাওয়ারা করুন, পরামর্শ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রতিনিয়ত জিবরিল আমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো পরামর্শের, দুনিয়ার কোনো মানুষের কোনো পরামর্শের প্রয়োজন ছিল না। বাট আমরা উম্মতকে শেখানোর জন্য যে মুশাওয়ারার বাইরে, শুরার বাইরে যেন কোনো গুরুত্বপূর্ণ কাজ যেন না হয়, স্বেচ্ছাচারিতা, একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র যেন মুসলমানদের সমাজে প্রবেশ না করে, সেই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কাজেই আমরা বুঝতে পারছি যে শুরাই হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় জনপ্রতিনিধি নির্বাচনের অন্যতম প্রধান একটা অনুষঙ্গ। মানে শুরা কাউন্সিলের পরামর্শ ছাড়া জনপ্রতিনিধি নির্বাচিত হতে পারেন না। এই শুরার ভিত্তিতে কিন্তু ইসলামী জগতে প্রথম পাঁচজন খলিফায়ে রাশেদ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরত ইমামে হাসানে মুজতাবা পর্যন্ত পাঁচজন খলিফায়ে রাশেদ এই শুরার ভিত্তিতেই কিন্তু নির্বাচিত হয়েছেন। এই 30 বছরের সময়কে সহিহ হাদিসের মধ্যে বলা হয়েছে আল খেলাফাতু সালাসুনা সানা, খেলাফত হচ্ছে 30 বছর। সুম্মা তাকুনু বাদা যালিকা মুলকান, তিরমিজি শরীফের হাদিস 2226 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের এই হাদিস এসছে একটু আরেকটা এক্সট্রা শব্দ সহকারে, খিলাফাতুন নবুওয়া বাদি সালাসুনা সানা, অর্থাৎ নবুয়তি ধারার খেলাফত আমি নবীর পর 30 বছর থাকবে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে ইমাম হাসানে মুজতাবা পর্যন্ত এই 30 বছর হচ্ছে খেলাফা আলা মিনহাজিন নবুয়া, নবুয়তি ধারার খেলাফত। হযরত ইমাম হাসানে মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মাওলা আলী শের খুদার শাহাদাতের পর অধিকাংশ আমির ওমারা এবং অধিকাংশ সাহাবা একরাম তাবেঈন তাদের মতামতের ভিত্তিতে, শুরার ভিত্তিতে যখন খলিফা হলেন, তখন সিরিয়ার আমির হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাম দেশ থেকে বিশাল বাহিনী নিয়ে বের হলেন। বুখারী শরীফে সহিহ সনদে এই ঘটনা এসছে, হাদিস নাম্বার 2704। হাদিসের বর্ণনাকারী হযরত ইমাম হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, হাসান ইবনু আলী রদিয়াল্লাহু তাআলা আনহু পর্বত প্রমাণ সেনাদল নিয়ে মুআবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখোমুখি হলেন। অর্থাৎ তিনি বর্ণনা দিচ্ছেন যে সেদিন ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর যে সেনাদল ছিল পর্বত সমান, মানে এত ক্ষমতা ছিল সেদিন ওনার কাছে, উনি যদি চাইতেন হযরত আমিরে মুআবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যবাহিনীকে নিঃশেষ করে দিতে পারতেন। কিন্তু উম্মতের বৃহৎ স্বার্থ চিন্তা করে, মুসলমানদের ঐক্য চিন্তা করে। কারণ ইমাম হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে জঙ্গে জামাল হয়েছে, জঙ্গে সিফফিন হয়েছে, যেখানে 50,000 সাহাবা একরাম এবং তাবেঈনের জীবন গিয়েছে, রক্তপাত হয়েছে। ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইটাই ওনার আদর্শ, এইটাই ওনার দর্শন। এইখান থেকে আমাদেরকে শিক্ষাটা নিতে হবে। মুসলমানদের বৃহৎ ঐক্যের জন্য, মুসলমানদের বৃহৎ স্বার্থে, উম্মতের ঐক্যের জন্য, উম্মতের স্বার্থে, মুসলমানদের রক্তপাত এড়ানোর জন্য ক্ষমতা থাকার পরও তিনি হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সন্ধি করেন এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে স্থানান্তর করেন। এর চাইতে বড় উদারতা, এর চাইতে বড় শিক্ষা আর কি হতে পারে? আজকে এই যুগে এসে আমরা সামান্য চেয়ারের জন্য, আমার ভাই মুফতি মনজুর হোসেন সাহেব উনি ওনার আলোচনার মধ্যে যে বিষয়গুলো বললেন, সামান্য কুরসির মায়া আমরা ত্যাগ করতে পারি না। সামান্য কুরসির মায়া, যেইখানে হয়তো সামান্য কিছু দুনিয়াবি বেনিফিট আমরা হয়তো বা পাই, এই মায়া আমরা ত্যাগ করতে পারি না। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হওয়ার সুযোগ পেয়েও ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পদ ছেড়ে দিয়েছেন শুধুমাত্র মুসলিম উম্মার বৃহৎ স্বার্থে। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদাতে আমরা যারা বিশ্বাস করি, আমাদেরকে এই জিনিস ধারণ করতে হবে। এবং যারা বিপরীত আকীদাতে যারা আছেন, যারা নিজেদেরকে শিয়া বা রাফিজি বলেন, তাদেরও এই জিনিস বোঝা উচিত যে আপনারা সাহাবায়ে কেরামের সমালোচনা করেন, আপনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবা যারা তাদের সমালোচনা করেন, উম্মতের মধ্যে ফাটল সৃষ্টি করেন। কিন্তু আপনি দেখেন মৌলা আলী শেরে খুদা 25 বছর খুলাফায়ে রাশিদিনের আনুগত্য করেছেন, তাদের পেছনে নামাজ পড়েছেন, তাদের সাথে সকল ধরনের সহযোগিতা বজায় রেখেছেন এবং মুস্তাশার হিসেবে প্রথম তিন খোলাফায়ে রাশিদিনের কাজ করেছেন। মৌলা আলী শেরে খুদা কোনোদিন কোনো বিষয় নিয়ে নারাজি প্রকাশ করেন নাই। ইমাম হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে রাষ্ট্র ব্যবস্থা ছেড়ে দিয়েছেন। কিন্তু আমরা আজকে সাধারণ উম্মত হয়ে এই বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে মতবিরোধে আমরা লিপ্ত আছি। উম্মতের বৃহৎ চিন্তা, উম্মতের স্বার্থ, এই উম্মতের স্বার্থ আমরা কখন দেখছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আদর্শ থেকে আমাদেরকে যেন শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবে যেমনটা বলেছেন, যখন দুইটা বিবাদমান দল যখন একে অপরের বিরুদ্ধে যখন যুদ্ধে লিপ্ত হয়ে যায়, ফাসলিহু বাইনাহুমা, তাদের মধ্যে সুলাহ করতে বলা হয়েছে। হযরত ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আয়াত অনুযায়ী কাজ করেছেন। এবং বুখারীর যে হাদিস আমি রেফার করেছি 2704 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে থাকতেই ইমাম হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরের পাশে বসিয়ে বলে গেছেন, ইন্নাবনি হাদা সাইয়্যিদ। তিনি আমার নাতি বলতেন না, আমার দৌহিত্র বলতেন না, বলতেন আমার সন্তান, আমার হাসান হচ্ছে উম্মতের সাইয়্যিদ, উম্মতের নেতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে মুসলমানদের বিরাট দুইটা বিবাদমান দলের মধ্যে সুলাহ করাবেন, সন্ধি করাবেন। ইমাম হাসান মুজতবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণীকেও বাস্তবে প্রমাণ করেছেন। সম্মানিত উপস্থিতি, যখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করেন, কয়েকটা শর্ত দিয়েছিলেন। তার মধ্যে একটা শর্ত ছিল যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে কাউকে রাষ্ট্রপ্রধান বা ওয়ালিউল আহদ, ক্রাউন প্রিন্স নির্বাচিত করে যেতে পারবেন না। এই বিষয়টা মজলিসের শুরার হাতে ছেড়ে দেওয়া হবে। মজলিসের শুরা যাকে চায় তাকে রাষ্ট্রপ্রধান বানাবে। কিন্তু এখানে এই সন্ধির সময়ে আমি রেফারেন্স দিয়ে বলতে পারি, তাহজিবুল কামাল ষষ্ঠ খণ্ড এসছে যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু প্রথমে এই সুলাহ বা সন্ধির ব্যাপারে পুরোপুরি খুশি ছিলেন না। কিন্তু তিনি যখন দেখতে পেলেন যে ইমাম হাসানে মুজতবা একদম দৃঢ়চিত্ত, উম্মতের বৃহৎ স্বার্থে, উম্মতের খাতিরে, উম্মতের কল্যাণের জন্য ইমাম হাসানে মুজতবা কোনো অবস্থাতেই তিনি সেই সন্ধি থেকে সরে আসবেন না, তখন তিনি বললেন যে আপনি আমার চেয়ে বড়, আপনি খলিফা, আমার গুরুজন, আপনাকে মানার জন্য আমি আদিষ্ট হয়েছি, অতএব আপনার কাছে যা উত্তম বলে মনে হয় আপনি তাই করুন। বাট এরই মধ্যে ইমাম হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়। অতঃপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন যে শর্ত ভঙ্গ করে ইয়াজিদ দামেস্কের মসনদে বসে গেছে। যে ইয়াজিদ সম্পর্কে আপনি যদি ইমাম জাহাবির কিতাবগুলো যদি পড়েন, আপনি যদি এমনকি ইবনে তাইমিয়া, ইমাম জাহাবির শেখ ছিলেন, ওনার মিনহাজুস সুন্নাহ যদি আপনি পড়েন, আপনি পাবেন যে ইয়াজিদ সম্পর্কে তারা কি বর্ণনা দিয়েছেন। ইয়াজিদের চরিত্রগত দোষ ছিল, ইয়াজিদ মদ্যপ ছিল, অশ্লীলতা করত, ফাহেশ কাজ করত, নামাজ তরককারী ছিল। এইরকম একজন লোকের কাছে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিবেন, এটা কশ্চিনকালেও কল্পনা করা যায় না। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে রাশেদার সেই শুরা ভিত্তিক খলিফা নির্বাচনের সেই সিস্টেমকে ফিরিয়ে আনার জন্য ইয়াজিদের বিরুদ্ধে উঠে দাঁড়ালেন।
ওনার কুফা গমন, মদিনা শরীফ থেকে মক্কা শরীফ আগমন, মক্কা শরীফ থেকে কুফা গমন, সব কিছুর পেছনে উদ্দেশ্য ছিল একটাই, খেলাফতে রাশেদার সেই মূল সিস্টেম, আদি সিস্টেমকে ফিরিয়ে আনা। যেই প্রক্রিয়ায় প্রথম পাঁচজন খলিফায়ে রাশেদ নির্বাচিত হয়েছেন, সেই একই সিস্টেমে আবারও ইসলামী জগতের খলিফা নির্বাচিত হবেন। সেই শুরার সিস্টেম, কুরআনিক সিস্টেমকে ফিরিয়ে আনা, খেলাফতকে ফিরিয়ে আনা, এইটাই ছিল ইমামে হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম প্রধান লক্ষ্য। যদি কেউ ইনিয়ে বিনিয়ে বলতে চায় ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে রাষ্ট্রপ্রধান হতে চেয়েছিলেন, আসলে উইথ ডিউ রেসপেক্ট বলবো, আপনার দিমাগে ইলাজ করা উচিত। কারণ ইমাম হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি চাইতেন রাষ্ট্র ক্ষমতা ওনার কোনোভাবেই ছাড়তে হতো না। নবীর আহলে বায়াত, নবীর পরিবারের যদি রাষ্ট্র ক্ষমতার প্রয়োজন হতো তো ওনাকে ছাড়তে হতো না, ওনাকে সন্ধি করতে হতো না। বরং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর উদ্দেশ্য এবং লক্ষ্য একটাই ছিল যে ইয়াজিদের নিয়ন্ত্রণে যে লুটতরাজ হচ্ছে, বাইতুল মাল খালি করে দেয়া হচ্ছে, বাইতুল মালকে নিজস্ব ব্যক্তিগত সম্পদ হিসেবে ব্যবহার করা হচ্ছে, ইসলামী জগতে লুটতরাজ চলছে, জুলুম চলছে। খোলাফায়ে রাশিদিনের সময়ে জবাবদিহিতার সংস্কৃতি ছিল। খলিফায়ে রাশিদ যারা, জনপ্রতিনিধি যারা, জনগণের কাছে, মুসলমানদের কাছে জবাবদিহিতা করতেন, ন্যায় বিচার ছিল, সুশাসন ছিল, সকল কিছু তাদের ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে ভেঙে পড়ছে। তারপরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট নির্দেশনা আছে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, তোমাদের মধ্যে কেউ যদি কোনো খারাপ কাজ, অসৎ কাজ হতে দেখে, সে যেন হাত দিয়ে প্রতিহত করে। আর যদি হাত দিয়ে প্রতিহত না করতে পারে, মুখ দিয়ে যেন প্রতিবাদ করে, মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারলে যেন অন্তর দিয়ে ঘৃণা করে। অন্তর দিয়ে ঘৃণা করা হচ্ছে সবচেয়ে নিচু দরজার ইমানের পরিচয়। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আহলে বায়াতে আতহারের সদস্য হয়ে কখনো সেই দিকে যেতে পারেন না, উনি ইমানের সর্বোচ্চ স্তরে ছিলেন। কাজে তিনি হাত দিয়ে এবং মুখ দিয়ে ইয়াজিদের এই দুঃশাসনের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছেন, প্রতিবাদ করেছেন। সম্মানিত উপস্থিতি, আমার সর্বশেষ কথা, রাষ্ট্রের প্রয়োজনে, উম্মতের প্রয়োজনে ইমাম হাসানে মুজতাবার যেই ত্যাগ, যেই কুরবানি, সেই দর্শন, সেই চেতনাকে আমাদের বক্ষে ধারণ করতে হবে। দ্বিতীয়ত, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন ছিলেন, নিজের পরিবার পরিজন সহ 61 হিজরি সনের 10ই মুহররম কারবালার ময়দানে যেইভাবে নিজের পরিবার পরিজন সহ নিজের জীবন উৎসর্গ করেছেন, রক্ত দিয়েছেন দিনের জন্য, খেলাফতকে ফিরিয়ে আনার জন্য, ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য, সেই চেতনাকে আমাদের বক্ষে ধারণ করতে হবে। আজকে আমাদের খেলাফতকে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য যে প্রচেষ্টা প্রয়োজন, সেই প্রচেষ্টা আমরা মুসলমানদের মধ্যে নাই।
জালিমের বিরুদ্ধে দাঁড়ানোর, অন্যায়কারী জালিম তাদের বিরুদ্ধে দাঁড়ানোর যে চেতনা, সেই চেতনা আজকে মুসলমানদের মধ্যে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। আমরা সকল জুলুম, সকল অন্যায় আমরা মুখ বুজে সহ্য করে নেই, অথবা আমরা তথাকথিত হিকমতের নামে আমরা সকল কিছুর সাথে আমরা আতাত করে নেই, নীরব থাকি। আমরা যদি হুসাইনি মুসলমান নিজেদেরকে দাবি করি, আমরা কখনো এই জালিমদের সাথে, দুর্নীতিবাজদের সাথে আমরা কখনো একমত পোষণ করতে পারি না, নীরব থাকতে পারি না, আতাত করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার এই দর্শন থেকে শিক্ষা নেয়ার এবং সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার, আমাদের রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। সবাইকে অনেক ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরান।